নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী অরূপানন্দজির স্মৃতিতে। স্বামী অরূপানন্দ বলিলেন, নিজ পছন্দমতো কাজ মানুষ যেরূপ প্রীতির সহিত দু চারি দিন করিয়া থাকে, মাকে জীবনব্যাপী দৈনিক কার্যগুলি সেইভাবেই প্রীতির সহিত করিতে দেখিতাম। জয়রামবাটিতে নিত্যকার সেই রান্না বাড়া, খাওয়ানো ইত্যাদি একঘেয়ে কাজ, তাহার উপর যখন তখন ভক্ত সমাগম। আবার তাহার সংসারে এক একজন এক এক রকমের ছিল। ইহা সত্ত্বেও তিনি এই সকল কাজ আনন্দের সহিত করিয়া যাইতেন। অন্যে সাহায্য করে ভালো, না করিলেও কিছু মনে করিতেন না, যেন তাহারই সকল দায়িত্ব। বাড়ির অপর সকলে অভ্যাগত। জয়রামবাটিতে দেখিতাম সকালবেলা সেই ঘণ্টা দুই ধরিয়া শাক তরকারি কোটা, রান্নার জন্য ভাড়ার বাহির করিয়া দেওয়া, পুজোর সব জোগাড় করিয়া নিজে পুজো করা, আবার দীক্ষাদান, প্রসাদ ও জলখাবার বাটিয়া দেওয়া, অন্তত 100 খিলি পান সাজা, ভক্তগণকে ও বাড়ির লোকদিগকে খাওয়ানো, বৈকালে নিজ হাতে লুচি রুটি তরকারি প্রভৃতি করা, দুধ জাল দেওয়া, লণ্ঠন পরিষ্কার করা, সবই যেন নিত্য নতুন প্রীতির সহিত করিয়া যাইতেছেন। ইদানীং স্ত্রীভক্তেরা ও নলিনী প্রভৃতি তাহাকে সাহায্য করিতেন বটে, তথাপি অধিকাংশ কাজ তাহাকেই করিতে ও দেখিতে হইত। মা বলিতেন, শরীর এদিকে পড়ে যাচ্ছে আর কাজও ক্রমাগত বেড়েই যাচ্ছে। ছোট ছোট খুঁটিনাটি কাজেও মায়ের আচরণ আদর্শ স্থানীয় ছিল। উদ্বোধনে আমরা স্নানের পর কাপড় শুকাইতে দিতাম। বৈকালে বর্ষা হইলে সেগুলি ভালো করিয়া শুকাইত না, কোনোখানি হয়তো পুনরায় ভিজিত, কোনোখানির জল হয়তো ভালো করিয়া নিংড়ানো হইত না। দেখিতাম মা আস্তে আস্তে সেই কাপড়গুলি আবার নিংড়াইয়া দোতলার দক্ষিণের ঘরে লম্বা করিয়া দড়িতে বা জানলার গড়াদের সহিত বাঁধিয়া শুকাইতে দিতেছেন। একদিন বৃষ্টির পরে তাহাকে ঐরূপ করিতে দেখিয়া আমি বলিলাম, মা, এত লোক রয়েছে, তুমি আবার কেন জল ঘাঁটছ? বৃষ্টিতে বারান্দা সব ভিজে গেছে, পায়ে বাত, আর কি লোক নেই? মা বলিলেন, না বাবা, এই যাচ্ছি, এই সামান্য একটু। স্বামীজি বলতেন, ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনায় মানুষকে চিনতে হয়।
সামান্য সামান্য বিষয়েও মায়ের অদ্ভুত দৃষ্টি ছিল। জয়রামবাটিতে তার নতুন বাড়ি হবার পর গ্রাম পঞ্চায়েত 4 টাকা ট্যাক্স ধার্য করিয়াছিল। জ্ঞানানন্দের নিকট হইতে উহা আদায়ও করে। মা তখন কলিকাতায় ছিলেন। পরবৎসর মা দেশে যাইলে চৌকিদার যখন উহা আদায় করিতে আসিল, তখন মা বলিলেন, এত বেশি কেন, কমাবার চেষ্টা করো। আমি না হয় দিলুম, কিন্তু আমি যখন থাকব না তখন সন্ন্যাসী ব্রহ্মচারী যে থাকবে সে কি করে দেবে? তার খাওয়া পড়াই হয়তো ভিক্ষে করে চালাতে হবে। আর একবার জ্ঞান যখন জয়রামবাটিতে, তখন সে গোয়ালাকে খাঁটি দুধ দেবার জন্য বিশেষ করিয়া বলিত, টাকায় 8 সের দেবে, তবু খাঁটি চাই। এইভাবে সে চড়া দরে দুধ কিনিত। একদিন মা উহা শুনিতে পাইয়া তাহাকে তিরস্কার করিলেন, ও কি জ্ঞান, এখানে পয়সায় পোয়া দুধ মেলে, গরিবে খেতে পায়, আর তুমি অমনি করে দর বাড়াচ্ছ? গোয়ালা সে তো জল দেবেই, দর বাড়ালে তখন তো পয়সা বেশি পাবে বলে আরও জল মেশাতে চাইবে। অন্যদিকে কতকগুলি বিষয় মায়ের বড়ই চমৎকার ছিল। কেহ নির্লজ্জ হইয়া নাচুক না কেন, মা সেই স্থান দিয়া চলিয়া যাইলেও তাহার দৃষ্টি আদৌ সেদিকে পড়িবে না। যদি দৈবাৎ কখনো পড়িল, তথাপি তাহার তৎকালীন উদাসীন দৃষ্টি ও মুখের ভাব হইতে স্পষ্ট বোধ হইত তিনি উহার কিছুই লক্ষ্য করেন নাই বা উহা বিসদৃশ্য বলিয়া মনে করেন নাই, যেন বালিকার দৃষ্টি, ভালো মন্দের বোধই নাই। লোককে বিশেষ লক্ষ্য করিয়া তাহার দোষগুণ দেখার অভ্যাস মায়ের কখনোই ছিল না। একবার চাহিয়া দেখিলেন এই মাত্র। দৃষ্টিমাত্র লোকের অন্তর বাহির জানিবার শক্তি যাহার ছিল, অন্যায় করিয়াও তাহার কাছে নিঃসংকোচে দাঁড়াইতাম। জানিতাম যে তাহার দৃষ্টি ওইদিকে পড়িবে না, অথবা যতক্ষণ না বলিব তিনি জানিতে পারিবেন না। আর বলিলে তো ক্ষমা আছেই। যিনি যত বেশি শক্তি হজম করিতে পারেন তিনি তত অধিক শক্তিমান। নিবেদিতা ঠিকই লিখিয়াছিলেন। স্ত্রীভক্তেরা মায়ের সঙ্গে বসিয়া যখন কথাবার্তা বলিতেন, তাহারা কিছুতেই মনে করিতে পারিতেন না যে ঠাকুরের সঙ্গে মায়ের সম্বন্ধ বা তাহার উপর মায়ের দাবি তাহাদের চেয়ে বেশি ছিল। মনে হইত যেন তিনি তাহাদের মতোই ঠাকুরের আশ্রিত ও কৃপা প্রার্থীদের একজন।
যদিও তাহার নিকট ত্যাগী এবং গৃহস্থ সমান আদর পাইয়াছে, তথাপি ত্যাগীরা সমধিক প্রিয় ছিল। তিনি বলিতেন, বাবা, ত্যাগীদের না হলে কাদের নিয়ে থাকব? একবার বেলুড় মঠে ঠাকুরের উৎসবে মা গিয়েছেন। মধ্যাহ্নে তাহার আহারের পর আমি জাগ হইতে জল ঢালিয়া দিতেছি, মা দাঁড়াইয়া আচাইতেছেন। আচাইবার পর মা সাধারণত পা ধুয়ে থাকেন। আমি সেজন্য পায়ে জল ঢালিয়া দিতেছি এবং হাঁটুর বাতের জন্য মায়ের নিচু হইতে কষ্ট হইবে মনে করিয়া নিজেই হাত দিয়ে পায়ের পাতার উপরে জলটা একটু মুছিয়া দিতেছি। মা অমনি মহা সংকুচিতা হইয়া বলিলেন, না না বাবা, তোমরা দেবের আরাধ্য ধন। এই বলিয়া নিজেই হাত দিয়া পা মুছিলেন। আমি তো তখন কাছা দিয়া কাপড় পরি, আর তার পায়ে জল ঢালিয়া দিবার যোগ্যও নহি। মঠের সাধু ব্রহ্মচারীরা আসিলে রাধু প্রভৃতিকে মা প্রায় বলিতেন, দাদাদের প্রণাম করো। একদিন উদ্বোধনের বাড়িতে কোনো প্রাচীনা স্ত্রীভক্ত জনৈক সাধুর সঙ্গে কোনো ব্যাপারে কথা কাটাকাটি হওয়ায় এই বলিয়া রাগ করিয়া চলিয়া যাইতেছিলেন, ও এখানে থাকিলে আমি কিছুতেই আসিব না। অনেকে তাহাকে অনুনয় বিনয় করিয়া ফিরাইতে চেষ্টা করিয়াও পারিলেন না। মায়ের কানে সব ঘটনা পৌঁছাতেই মা উত্তেজিত হইয়া বলিলেন, ও কে গৃহস্থ? যায় এখান থেকে যাক না, সাধু আমার জন্য সব ত্যাগ করে এখানে রয়েছে। অথচ যাহাকে মা এইরূপ তিরস্কার করিলেন, ঠাকুরের স্ত্রী ভক্তদের মধ্যে তাহার স্থান অতি উচ্চে। জনৈক ত্যাগী ভক্ত মাকে জিজ্ঞাসা করিয়াছিলেন, মা, সন্ন্যাসীই হোক আর গৃহস্থই হোক, ঠাকুরের যারা আশ্রয় নিয়েছে তারা সবই তো সমান, কারণ সকলেই মুক্ত হবে। মা বলিলেন, সে কি, ত্যাগী আর গৃহস্থ কি সমান? ওদের কামনা বাসনা কত কি রয়েছে, আর এরা তার জন্য সব ছেড়ে চলে এসেছে। এদের আর তিনি ভিন্ন কি আছে? সাধুদের সঙ্গে কি ওদের তুলনা হয়? যুবক ভক্তরা অনেক সময় মাকে জিজ্ঞাসা করিত, বিবাহ করিব কিনা। তিনি মন বুঝিয়া কাহাকেও বলিতেন, সংসারীদের কত কষ্ট, তোমরা হাঁপ ছেড়ে ঘুমিয়ে বাঁচবে। কাহাকেও বলিতেন, আমি ও সম্বন্ধে কোনো মতামত দিতে পারবো না, বিয়ে করে যদি অশান্তি হয় তখন বলবে, মা আপনি বিয়ে করতে মত দিয়েছিলেন। আবার জনৈক ভক্ত যখন বলিল, মা আমি বিয়ে করব না, তখন মা হাসিয়া বলিয়াছিলেন, সে কি গো, সংসারে তো সবই দুটি দুটি, এই দেখো না, চোখ দুটি, কান দুটি, হাত দুটি, পা দুটি, তেমন পুরুষ ও প্রকৃতি। বাস্তবিকই সে ভক্তটি পরে বিবাহ করিয়াছিলেন। আবার কেহ হয়তো লিখিয়াছে, মা আমার বিয়ে করতে ইচ্ছা নেই, বাড়িতে বাপ মা জোর করে বিয়ে দিতে চায়। শুনে মা বলিলেন, দেখো দেখো কি অত্যাচার। একবার একটি ভক্ত মাকে গিয়ে বলিল, মা আমি এতকাল বিয়ে না করে থাকবার চেষ্টা করেছিলুম, এখন দেখছি পেরে উঠব না ইত্যাদি। মা তাহাকে অভয় দিয়া বলিলেন, ভয় কি, ঠাকুরের কত গৃহস্থ ভক্ত ছিলেন, তোমার কোনো ভয় নেই, তুমি বিয়ে করবে। এই বলিয়া তাহাকে খুব আশীর্বাদ করিলেন। সে যে চেষ্টা করিয়াছিল তাহাতেই মা খুব খুশি হইয়াছিলেন। নিবৃত্তির দিকে যাহাদের একটুও স্পৃহা হইয়াছে তাহাদের বিবাহ না করাই ভালো, এইরূপ উপদেশ মা প্রায় দিতেন। মেয়েদের মধ্যেও যাহাদের বিবাহে তেমন ইচ্ছা নাই, মা তাহাদিগকে নিবৃত্তির উপদেশ দিতেন। একবার জনৈক ভক্তের কন্যা বিবাহে রাজি না হওয়ায় তাহার মাতা শ্রী শ্রী মাকে সব নিবেদন করিলেন, যাহাতে তিনি মেয়েটিকে বিবাহের আদেশ দেন। তদুত্তরে মা বলিলেন, সারা জীবন পরের দাসত্ব করা, পরের মন জোগানো, এ কি কম কষ্টের কথা? তারপর এই মর্মে বলিলেন যে, যদিও অবিবাহিত জীবনে বিপদের সম্ভাবনা আছে, তথাপি যাহার বিবাহে ইচ্ছা নাই তাহাকে বিবাহ দিয়া স্থায়ী ভোগে লিপ্ত করা কিছুতেই উচিত নহে। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী অরূপানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী মায়ের কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।